ভাইজান আসসালামু আলাইকুম। আপনার বাবার কি হয়েছে?
ক্যান্সারের সমস্যা।
ও, এর আগে কি চিকিৎসা করিয়েছিলেন?
জি, স্যারের থেকে গত এক মাস আগে চিকিৎসা নেওয়া হয়েছিল।
এই এক মাস চিকিৎসা নেওয়ার পর অবস্থাটা কি একটু বলতে পারবেন?
আগের চেয়ে একটু ভালো এখন।
এই দ্বিতীয় মাস ওষুধ নিতে আসছে, একটু দেখান তো তার কি টিউমারটা কোথায়?
যে দ্বিতীয় মাসের জন্য ওষুধ। এই গলায় ডান সাইডে।
এটা কি এর আগে বড় ছিল?
এর আগে বড় ছিল,
কত বড় ছিল একটু হাত দিয়ে দেখাবে?
এই যে এই পরিমাণ।
ও, মানে অর্ধেক হয়ে গেছে।
হ্যাঁ, ওখানে অর্ধেক হয়ে গেছে।
প্রিয় দেশবাসী, আপনারা দেখছেন এই বাবা প্রায় সত্তর বয়স হবে, তার গলায় টিউমার, টিউমার থেকে ক্যান্সার হয়েছিল। সেই ক্যান্সারের চিকিৎসার জন্য কোন জায়গা থেকে আসছেন আপনারা?
বরিশাল হিজলা থেকে।
বরিশাল হিজলা থেকে এসেছে। প্রথম মাসে ঔষধ নেওয়ার পর টিউমারটা অর্ধেক হয়ে গেছে। এই দ্বিতীয় মাসে ঔষধ নেওয়ার জন্য তারা পল্টন গণস্বাস্থ্য হোমিও চেম্বারে এসেছে। টিউমার ক্যান্সারের চিকিৎসা চলছে। ডক্টর এস এম সরোয়ার, গলায় টিউমার হয়েছে, সেই টিউমার থেকে ক্যান্সার, সেটারই চিকিৎসা চলছে।
আপনার জুম করে
দুইটা আছে নাকি?
হ্যাঁ, খুলে
আমার মেডিসিনটা বলে
মেডিসিন ইমন ভাই।
ইঞ্জেকশনের এই এই পানি বের করতেছে, এটা দিছে কেন? বড় বড় বোতল দিছে তো, মাদারে খালি বোতল দিত। একটা সিরিজ হতো, হ্যাঁ, একটা সিরিজ সিরিজ আপনার আবার আপনি বলছেন সিরিয়াস সুযোগ দিল গেল তো
কেমনে কি
খাওয়া দাওয়া করতে পারেন না কেন?
কেমনে কি বলবো?
পঞ্চাশ দশটা।